আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমরা আমাদের রাজশাহী অঞ্চলের যে আমরুপালির বাগানে আসছি, তো আমরুপালির বাগানের দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে আমরুপালির আম রয়েছে। তবে রাজশাহীতে বৃষ্টি না হওয়ার কারণে আমের গুটিগুলো বা আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। তবে কাছে আসো, তবে আমরা দেখাচ্ছি যে এবারে আমগুলো ছোট রয়েছে, আমগুলো ছোট রয়েছে। আম দেখাও একটু। তবে আপনাদেরকে একটু যদি ঘুরিয়ে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন, বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ছোট রয়েছে। এছাড়াও আমগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে বাগানের। আমরা আপনাদেরকে দেখাই, এবং গত বছরের তুলনায় এবারে অনেক আম কম আসছে রাজশাহী অঞ্চলে, পুরো রাজশাহীতেই এবং রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সাপাহার অঞ্চলে আম কম আসছে এবারে, কেননা বৃষ্টি না হওয়ার কারণে। এবং এছাড়াও গত বছরের তুলনায় এবার 50% মানে 50-50 আম, গত বছরের তুলনায় অর্ধেক আম এবারে আসছে। আমরা সেটি লক্ষ্য করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই বাগানের দৃশ্য। এটি আমরুপালির আম বাগান। আপনারা দেখেন যদি এই যে বৃষ্টি না হওয়ার কারণে যে এ খুলে পড়ে যাচ্ছে আমগুলো, পড়ে যাচ্ছে, মানে চ্যাপ্টা লেগে গেছে আমগুলো। তবে অনেক আম ছোট রয়ে গেছে, আপনাদের যদি একটু দেখায়, বড় হয়নি। এটা খুবই কষ্টদায়ক একটি বিষয়। বৃষ্টি না হওয়ার কারণে অনেক আম ঝরে পড়ে যাচ্ছে এবং ছোট হয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি সাজু মাহমুদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।